আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আবার চলে আসলাম রেসিপি অ্যান্ড ব্লগ নিয়ে। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, মানে আমি সেটা করতেছি যে আজকে বছরের প্রথম দিন, আজকে ভালো মন্দ না খাইলে কি আর হয়? তার জন্য আর কি করা, সবাই মিলে প্রস্তুত হয়ে গেলাম, আজকে কাচ্চি বিরিয়ানি খাবো। তো আমরা আমাদের সহজভাবে যা পারি, যেটুকু পারি করতেছি একদম ঘরোয়াভাবে। যেহেতু আমি কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আরও আগে দিয়ে দিচ্ছি, তো আজকে মূলত শুধু এমনি কোনো রকমে আপনাদেরকে দেখাবো। আমি এক এক করে সব মশলা দিয়ে দিতেছি, কি কি দিব আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা আমার মতো সহজ উপায়ে একদম ঘরোয়াভাবে কাচ্চিটা করে দিবেন, যাদের পছন্দ। শুধু একটা কাচ্চির মশলা লাগবে। তো আমি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি মশলাটা ব্যবহার করতেছি। তো আর এর ফাঁকে আমি সব মশলা দিই, তারপর আপনাদেরকে দেখাবো বাকিটা। এখানে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, জয়ত্রী দিনও, জয়ফল দিনও, জয়ত্রী দিচ্ছি। তারপরে দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিব। এর ফাঁকে দিয়ে আমি কাচ্চির মশলাটাও দিয়ে দিতেছি, খুলে নিচ্ছি। এখন এগুলা ভালো করে আমি মিশিয়ে নিব। তারপরে লেবু দিয়ে দিব। তো এর ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিলাম। আর এখন লেবুর রস দিব। তো লেবু রসটা দিয়ে দিতেছে। তো এই রেসিপিটা মূলত এগুলা যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায়, ততক্ষণ এই মাংসের মধ্যে সব মশলা ঢুকে, তাহলে একটু সফট হয়, খেতেও স্বাদ লাগে। আর যেহেতু আমরা ফার্মের মুরগির মাংস দিয়ে করতেছি, তার জন্য বেশিক্ষণ লাগবে না। আমি একটু দুধ দিয়ে দিতেছি। আমি দুধটা দিছি আড়ংয়ের, এই যে আড়ংয়ের। তো বেশি দিব না, অল্প একটু দিয়ে আমি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। এর ফাঁকে আমি টক দই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার ভালো করে চারদিকে এরকম করে মাখিয়ে নিতেছি। তো আমি এর আগেও কাচ্চির রেসিপিটা দেওয়া হয়েছে। তো টক দই দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি। তো এখন আমি একদম চিকন চিকন করে মুরগির বুক পিস নিয়ে নিছি এরকম। তো আজকে এটা আমার মন মতো রান্না করতেছি। তো দেখেন, এখানে জিরা, ধনিয়া, হলুদ, কর্নফ্লাওয়ার, লবণ, মরিচ আর সয়া সস নিলাম। নিয়ে এখন ভালোভাবে মেখে নিতেছি। তো এখন আমি একটা ডিম দিয়ে দিতেছি। ডিম দিয়ে আবার ভালোভাবে মেখে দিতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিতেছি। যাদের হাত পোড়ার ভয় আছে, এরকম একটা চামচ নেবেন, লম্বা লম্বা দাঁতের চামচ, তাহলে আর রিস্ক থাকলো না। তো এখন আমি এক এক করে সব দিয়ে দিব। তো আমি এখন কয়েকটা নামাই ফেলছি, এরকম ভাজি হচ্ছে, এরকম করে ভাজি করে নেবেন। আমি এখানে গরম পানি বসাই দিছি চাউলের জন্য। চাউলটা আমি ধুই 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি। তো এখন আমি এক এক করে সব দিয়ে দিতেছি। তেজপাতা, এই যে দারচিনি, লং, এই যে গোলমরিচ আর শাহি জিরা দিয়ে দিতেছি।
সেন্টের জন্য আমি এরকম একটা কালো এলাচি দিয়ে দিলাম। তো এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিতেছি, আপনারা চাইলে ওই যে ওই ম্যারিনেটের সাথেও দিতে পারবেন। তো আমি এইভাবে দিয়ে দিতেছি। তো এখন আমি একটু গোলাপ জল দিয়ে দিতেছি সেন্টের জন্য। তারপর একটা ঢাকনা দিয়ে দিতেছি। তো এখানে আমি মাংসটা ভাজি করছি যে ওই তেলটা দিয়ে দিলাম, দিয়ে এখন আদা রসুন দিয়ে দিব, এক এক করে সব মশলা দিয়ে দিব। তো এখানে আমি সব মশলা দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা একটু নরম হলে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে ভাজি করে নিব। তো এখন আমি এখানে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো পানি বলক চলে আসছে যে একদম। তো এখন আমি চাউলটা দিয়ে দিব। ভাতের বলক চলে আসছে, যেহেতু মাঝখানে বুকের অংশটা একদম সাদা রাখতে হবে, তো ভাপে দেওয়া হবে, তার জন্য আমি আগুনটা নিভিয়ে ফেলছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু এটা চিলি চিকেনও না, তারপরে নর্মালি এমনি চিকেন রান্না করছি। তো এরকম করে বাসা ট্রাই করে দেখবেন কীরকম হয়। সবসময় তো মাংস একরকম খাইতে মন চায় না, তার জন্য আজকে এরকম করে করলাম, ঝোলটাও এরকম রাখবো। তো আমি এখানে চাউলের পানি একটু রেখে দিচ্ছি, দিয়ে এখন আমি এরকম কালার মিশিয়ে দিচ্ছি, জর্দা কালার। ম্যারিনেট করা শেষ। তো আপনারা চাইলে আরও অনেকক্ষণ রাখতে পারেন। তো যেহেতু আমাদের সময় কম, তার জন্য আমরা তাড়াতাড়ি করতেছি। তো এখন আমি এক এক করে চাউলটা দিয়ে দিব। এর ফাঁকে দিয়ে আমি আরেকটা কাজ করতেছি। তো আমি এখানে আলুটা ভাজি করে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিতেছি কয়েকটা, এখানে দিয়ে এরকম করে দিতেছি। তো এখন আমি এক এক করে উপরে দিয়ে ভাতটা দিয়ে দিতেছি। লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে বাকি কাজটা আমি করতেছি। তো এখন আমি আলু দিয়ে দিতেছি। আলুটা আমি একটু কালার দিয়ে ভাজি করে নিচ্ছি। তো এখন আমি রংটা দিয়ে দিতেছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। তো এখন আমি বাকি চাউলগুলো দিয়ে দিতেছি। তো পুরোপুরি লেয়ার দেওয়া শেষ। তো আমি উপর দিয়ে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি। ঘি আর দুধ পাউডার দিয়ে আমি মাওয়াটা বানিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিতেছি। তো যাদের বাসায় ঘি বেশি থাকে তারা উপর দিয়ে আরেকটু দিয়ে দিতে পারেন। তো এখন আমি কয়েকটা আলু বোখারা দিয়ে দিতেছি। হয়ে গেছে। এখন আমি ভালো করে, আপনারা যদি দমের ব্যবস্থা করেন তাহলে আটা দিয়ে গুলিয়ে এরকম করে চারপাশে দিয়ে দিতে পারেন। তো আমি আজকে ওইরকম দিব না, এরকমভাবে দিয়ে আমি এরকমভাবে একটা চাপ দিয়ে দিব। এই যে প্রথমে আলু একটা দেখেন একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে।
তো তৈরি হয়ে গেল কাচ্চি বিরিয়ানি। উপরের অংশ দেখাইতেছি কীরকম হয়েছে। পেঁয়াজটা জানি না কি বেরেস্তা করতে পারি না নাকি পেঁয়াজ লালের কারণে এরকম কালসা কালসা হয়েছে, জানি না।
কি না?
মাংস।
না, ঠিক আছে তো, কিছু হয় না। ফাইন আছে, সত্যি ফাইন আছে।
দে।